বিএনপিরও আওয়ামী লীগের পরিস্থিতির বেশি সময় লাগবে না, অলরেডি মানুষ বিরক্ত হয়ে যাচ্ছে। আর বিএনপির বর্তমান লিডারশিপ নিয়ে যেভাবে চলছে, আর যে হাইকমান্ড থেকে যেভাবে চলছে, আর বিএনপির যে কাহিনী শুনছি আমি সারা দেশ থেকে, চাঁদাবাজি, দখল, মামলা করা, মানুষকে জিম্মি করা, এইভাবে যদি চলে তাহলে বিএনপিরও আওয়ামী লীগের পরিস্থিতির বেশি সময় লাগবে না, অলরেডি মানুষ বিরক্ত হয়ে।
বিএনপি খুব শীঘ্রই এই বাংলাদেশের মানুষের কাছে এত অতিষ্ঠ একটা দলের নাম হবে যে দলকে সবাই মনে প্রাণে ঘৃণা করতে শিখবে। কেন জানেন? শহীদ জিয়ার আদর্শের, খালেদা জিয়ার আদর্শের, এটা আপনার নেতা কর্মীরা স্লোগান দিচ্ছে, কিন্তু তাদের আদর্শের নেই।
আইয়ামে জাহেলিয়াতের যুগ এবং প্রস্তর খণ্ডের যুগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন যে সে চোদ্দশো বছর আগে একটা সময় ছিল যখন মানুষ মানুষকে পাথর দিয়ে আঘাত করে মেরে ফেলতো। একটা অসভ্য সময় ছিল, যেটি ইতিহাসের একটি খারাপ অধ্যায়। আমাদের সোনার বাংলায় সেই আইয়ামে জাহেলিয়াতের যুগ আমরা নিজের চোখে দেখলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি আপনাদেরকে। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি, উপস্থিত হয়েছে আপনাদের মাঝে। প্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, সাম্প্রতিক সময়ে বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চলে আপনারা হয়তো শুনেছেন বা দেখে থাকছেন যে ফ্যাসিস্ট হাসিনার পতনের পরে ফ্যাসিবাদের নতুন করে আবার আবির্ভাব হয়েছে। ফ্যাসিবাদের ভূমিকায় নতুন করে আমরা দেখতে পাচ্ছি বিএনপির নেতাকর্মীদের বিভিন্ন ধরনের অপকর্ম, দুর্নীতি, চাঁদাবাজিতে লিপ্ত হচ্ছে সাম্প্রতিক সময়ে বিএনপি নেতাকর্মীরা। তো বিএনপির এ সমস্ত কর্মকাণ্ড নিয়ে এবারে ক্ষোভ প্রকাশ করেছে, ক্ষিপ্ত হয়ে বিএনপিকে কঠিনভাবে ধোলাই করেছে কণ্ঠশিল্পী আসিফ আকবর। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, কণ্ঠশিল্পী আসিফ আকবর বিএনপিকে উদ্দেশ্য করে বলেছে, বিএনপি যা করছে বর্তমান সময়ে, সাম্প্রতিক সময়ে বিএনপি যে ঘটনাগুলো ঘটাচ্ছে, বিএনপির এই ঘটনাগুলো দেখলে মনে হয় যে বিএনপির পরিস্থিতি আওয়ামী লীগের মতো হতে আর বেশি সময় লাগবে না। অতি দ্রুতই বিএনপির অবস্থাও আওয়ামী লীগের মতো হতে যাচ্ছে। ক্ষমতায় যাওয়ার আগেই মানুষ এখন বিএনপির পতন চাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কণ্ঠশিল্পী আসিফ আকবর বিএনপিকে কঠিনভাবে ধোলাই করে কি বলল বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে, আমরা সেটা শুনবো। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটা জুড়ে।
বিএনপি যদি সেই পথে হাঁটে, আওয়ামী লীগের মধ্যে বিএনপির অবস্থা। আমি ধানের শীষ খেয়ে বিএনপি না, আমি নিজে খাই ধানের শীষ। যারা ধানের শীষ খেয়ে বিএনপি তারা হচ্ছে সুবিধাভোগী, আর আমি দলকে ভালোবাসি, এটা হচ্ছে আমার মূল মোটো। চাঁদাবাজি, দখল, মামলা করা, মানুষকে জিম্মি করা, এইভাবে যদি চলে তাহলে বিএনপিরও আওয়ামী লীগের পরিস্থিতি বেশি সময় লাগবে না, অলরেডি মানুষ বিরক্ত হয়ে যাচ্ছে। আমি রাজনীতি করি আমার স্টাইলে, কোন রকম অঙ্গ সংগঠন বা দলের সাথে আমার সংগঠন নেই। আমি নিজে একটা পার্টি, এবং আমি ধানের শীষ খেয়ে বিএনপি না, আমি নিজের খাই ধানের শীষ। হ্যাঁ, আমি নিজের খেয়ে ধানের শীষ, ধানের শীষ খেয়ে বিএনপি না। অর্থাৎ যারা ধানের শীষ খেয়ে বিএনপি তারা হচ্ছে সুবিধাভোগী, আর আমি দলকে ভালোবাসি, এটা হচ্ছে আমার মূল মটো। আমি আসলে জীবনে দুটো জিনিস করি না, একটা হচ্ছে প্রেশার আছে, চাপ মানে টেনশন, এটা নেই না, আর একটা হচ্ছে ভয় পাই না। তারপর যেটা হলো গতানুগতিক রাজনীতি যেটা চলে আসছে এত বছর, গত তিপ্পান্ন বছর, বিএনপি যদি সেই পথে হাঁটে, আওয়ামী লীগের মধ্যে বিএনপির অবস্থা হবে। আর বিএনপির বর্তমান লিডারশিপ যিনি যেভাবে চলছে, যে হাইকমান্ড থেকে যেভাবে চলছে, এভাবে যদি চলে তাহলে বিএনপি ঠিক থাকবে। আর বিএনপির যে কাহিনী শুনছি আমি সারা দেশ থেকে, চাঁদাবাজি, দখল, মামলা করা, মানুষকে জিম্মি করা, এইভাবে যদি চলে তাহলে বিএনপিরও আওয়ামী লীগের পরিস্থিতি বেশি সময় লাগবে না, অলরেডি মানুষ বিরক্ত হয়ে যাচ্ছে। তা আমার মনে হয় দলের হাইকমান্ড নিঃসন্দেহে তাদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন এবং ব্যবস্থা গ্রহণ করছেন। বা এটা কতটুকু সঠিকভাবে করতে পারে দলের হাইকমান্ডকে বুঝতে হবে। যদি ভুল করে তাহলে এখনকার যে জেনারেশন বিনা চ্যালেঞ্জে কাউকে ছেড়ে দিবে না।
যে রাজনীতি নিয়ে কথা বলবো, আপনি আমি বিভিন্ন সময় আপনার যে সাক্ষাৎকারগুলো বিভিন্ন জায়গায় শুনেছি, দেখেছি, বা আপনাকে যতটুকু জানি যে আপনি একটু রাজনীতি নিয়ে একটু ঠোঁটকাটাও বলা যায়, হ্যাঁ, যে কোনো কিছু রাগ ঢাক নাই। সেই জায়গা থেকে এখন আমরা একটা নতুন বাংলাদেশে আছি। আপনি যে আমাদের কিশোর তরুণদের আন্দোলনের সঙ্গেও ছিলেন, নানারকম আপনার এক ধরনের সম্পর্কিত ছিল। এখনকার এই মুহূর্তে রাজনীতিকে আপনি কিভাবে দেখছেন? এই যে নতুনরা আসলো রাজনীতিতে, আপনার কাছে মনে হয় যে পুরাতন যে অভ্যাস বা আপনার কুমিল্লার ভাষায় যদি বলে যে যে খাসিলত, সেখান থেকে আমাদের রাজনীতি বেরিয়ে আসতে পারবে কিনা?
হুম পুরাতন যা আছে সেটা তো আমাদের ঐতিহ্য, ইতিহাস, ডেফিনেটলি এটা পরম্পরা।
ঐতিহ্য, হ্যাঁ, সেটা একটা অহম আছে,
কিন্তু সমস্যা, হ্যাঁ, কিন্তু সমস্যা হচ্ছে পুরনোরা যখন নতুনকে অবজ্ঞা করে, নতুন আবাহনকে অবজ্ঞা করে, নতুনদেরকে মানতে চায় না, নতুনদের পালস বুঝতে চায় না, নতুনরা কি বাংলাদেশ চায়, তাদের মানসিকতা কি, সেগুলো যখন বুঝতে চায় না তখনই সমস্যাগুলি দাঁড়ায়। কারণ আমরা দেখেছি জুলাই বিপ্লবের মাধ্যমে একটা জেনারেশন, মানে জেনারেশন জুমার্স, যারা এই বিপ্লবটা সমাধান সূচনা করেছে এবং শেষ করেছে, এবং তারা একটা ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে দেশে একটা অন্যরকম পরিস্থিতি এসেছে, ফ্যাসিস্ট সরকার বিদায় নিয়েছে।
সূচনা করলাম
এবং ফ্যাসিস্ট সরকার বিদায় নেওয়ার পর আমাদের, আমার যেটা ব্যক্তিগতভাবে আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষ আশা ছিল দেশে একটা রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠিত হবে, কারণ দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ যে জগদ্দল পাথরের মতো নিষ্ঠুর নির্যাতন করেছে মানুষকে, এই আয়নাঘর, গুম, খুন, অনিয়ম, দুর্নীতি, লুটপাট, ব্যাংক ডাকাতি, করাপশন, সবকিছু মিলে একটা যে অন্ধকার একটা যুগ ছিল, সেখান থেকে বের হওয়ার পরে আমি আশা করেছিলাম যে বাংলাদেশের জাতীয় ঐক্য তৈরি হবে এবং জাতীয় ঐক্যের মাধ্যমে আমরা সিদ্ধান্ত নিব যে আমরা আসলে আমাদের ভবিষ্যৎ জেনারেশন কোন পথে চলতে চায়, পুরনো জেনারেশন সেই কথাটা মাথায় রাখবেন এবং তাদেরকে সেভাবে অ্যাডজাস্ট করে। আমি বলছি না যে একবার চেঞ্জ হয়ে যেতে, আমি বলছি যে সমন্বয় করার ব্যাপারটা যেটা যেরকম, তো সব মিলিয়ে একটা সুন্দর বাংলাদেশের প্রত্যাশা ছিল, যেটা এখন কোনোভাবে আশা করা যাচ্ছে না। আবার আমরা সেই পুরনো সংঘাতের দিকে যাচ্ছি। এখানে অবশ্য রাষ্ট্রীয়
বা পুরোনো বৃত্তে ফিরে যাচ্ছি, এটা বলতে চাচ্ছেন আপনি?
এখানে রাষ্ট্রীয় বা আন্তর্জাতিক ষড়যন্ত্রের গন্ধ আমরা পাই, বুঝি, অনেক কিছু বলা যায় না, তাই আমি বলে ফেলি। তবে যেটা হয়েছে যে ফ্যাসিস্টের রাজনীতি নিষেধ নিয়ে, যে নিষেধাজ্ঞা নিয়ে যে ঐক্যমতটা তৈরি হয়েছিল সেটার সাথে আমি একমত ছিলাম, কারণ শাস্তি পাওয়া দরকার। আমরা দেখেছি নাইনটিন সেকেন্ড ওয়ার্ল্ডের পর নাইনটিন ফর্টি ফাইভে ফ্যাসিস্ট দলগুলোকে নিষিদ্ধ করে দীর্ঘদিন এখনো তারা নিষিদ্ধ আছে। তো এরকম কিছু যদি হয় তাহলে একটা বিকল্প তৈরি করতে হবে। তো এনসিপি যে তরুণদের দলটা, তারা একটা বিকল্প হিসেবে আসছে, বা তাদের ম্যাচুরিটি বা তাদের রাজনৈতিক প্রজ্ঞা এখনো ওইভাবে পরীক্ষার জন্য অপেক্ষা করছে। আমরা সেই পরীক্ষা দেখবো কিভাবে পাশ করে তারা। নিশ্চয়ই তারা একদিন সফল হবে, পাঁচ বছর দশ বছর পরে তারা, এটা আমরা আশাও করি না, কারণ বিএনপি একটা বড় দল, পাশাপাশি অন্যান্য দলগুলো ইসলামিক জোটগুলো আছে, যারা হয়তো এখানে নিঃসন্দেহে আওয়ামী লীগের যে শূন্যতা সেটা পূরণ করার জন্য একটা বিরাট ভূমিকাও আমাদের রাজনীতিবিদদের রাখতে হবে।
না, এই মুহূর্তে তো আর পুরোপুরি।
অর্থাৎ রাজনীতির বাইরে তো পশু পাখি গাছের পাতাও নড়ে না। আমরা যে যত কথা বলি, যে যত রাজনীতি বিমুখ হয়ে I hate politics, যত কথাই বলে না কেন, রাজনীতির বাইরে কিছু না। তাও মনে হচ্ছে আমি যেটা আশা করেছিলাম <clears throat> July বিপ্লবের মাধ্যমে, যেটা সুন্দর স্বনির্ভর এবং আমাদের বাংলাদেশ, শুধুমাত্র বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব পতাকা মানচিত্র নিয়ে আমরা থাকবো, আমার মনে হচ্ছে সেটার থেকে আমরা বের হয়ে যাচ্ছি, যেটা উচিত না, অনুচিত।
এবং আপনার কি রাজনৈতিক সক্রিয়তা আমরা সামনে দেখতে পাবো কিনা?
আমি তো আসলে সবসময় একটা বিষয় ক্লিয়ার করেছি, আমি বিএনপিতে ছিলাম একজন কনিষ্ঠতম কার্যনির্বাহী সদস্য হিসেবে। তো একটা রিজনে আমি দল থেকে বের হয়ে যাই, বেগম জিয়াকে আমি পদত্যাগপত্র দিয়েছি দুই হাজার দশ এগারো সালে, এবং তিনি সেটা গ্রহণ করেননি। তারপর আমি দলের কার্যক্রমে ছিলাম না, কিন্তু যখন বেগম জিয়া আপৎকালীন সময়, ফ্যাসিস্টের সময় যখন সভা সমাবেশ করতেন বড় বড়, এবং উপনির্বাচনগুলো যেগুলো থাকতো, উপনির্বাচনগুলো তিনি আমাকে দায়িত্ব দিতেন। তো আসলে ব্যাপারটা এরকম হলো যে আমি দল থেকে রিজাইন করেছি ঠিকই, কিন্তু দলের সাথে আছি। কিন্তু তাহলে এই অবস্থানটা কিভাবে থাকে? আমি একজন সমর্থক হিসেবে বিএনপিতে আছি, আমি এখন ওয়াচ অ্যান্ড আউটে আছি যে আসলে আমি যে দলটা চাই, বিএনপিকে আমি যেভাবে চাই, তাদের কোনো কালিমা যেন আমার গায়ে না লাগে, মানুষ যেন বলে না আমাকে দল কানা, দল দাস, দল যে সার্টিফিকেট দেয়, দল যে কথা বলে, যে প্রেসক্রিপশন দেয়, সে প্রেসক্রিপশনে আসিফ চলে, সবাই এখানে চাটুকার হয়ে যায়, কেউ সমালোচনা করে, দলের ভিতরে সমালোচনা করলে শাস্তি পেতে হয়। তো সেক্ষেত্রে আমি সবসময় একটা ডায়ালগ দিই, আমি নিজের খেয়ে ধানের শীষ, ধানের শীষ খেয়ে বিএনপি না, এটা হলো মেইন মোটো।
আচ্ছা আচ্ছা, মানে নিজের ধারে শেষ। এবং এই যে দল তো ভুল করতে পারে, দলের তো অনেক রকম সমালোচনা থাকতে পারে, সেটা আপনি করে যেতে চান পাশাপাশি চলে।
জি অবশ্যই, কারণ এখন পর্যন্ত আমার আসলে বেসিক্যালি আমি রাজনীতি করেছি বেগম জিয়ার সাথে, ওনার ডিকটেশনে ডিরেকশনে আমি চলেছি, এবং এখন পর্যন্ত যে আমার যে অ্যাক্টিভিটি, এটা ওনার নির্দেশেই, এটা ওনার আজ থেকে সাত বছর আগে যখন বালু ট্রাকটা দেয়, ওই দিন তিন তারিখ আমার মনে আছে, আমি গিয়েছিলাম, লাস্ট দর্শন ছিল আমার সাথে ওনার, প্রায় দশ মিনিট আমরা বৈঠক করেছি।
হ্যাঁ,
তখন তিনি আমাকে বললেন যে, আমি জিজ্ঞেস করলাম ম্যাডাম দেশের এই অবস্থা আমি কি করবো? বলে বিএনপির নেতারা আছে, তারা অনেক যথেষ্ট পরিমাণ কাজ করে, তারা যথেষ্ট সচ্ছল আছে, তারা ভালো আছে, তারা যথেষ্ট বেনিফিশিয়ারি পার্টির মাধ্যমে দেশের কাছ থেকে, তো তারা আন্দোলন সংগ্রাম করবে, তুমি গান গাও, তোমাকে গান গাইতে হবে, আন্দোলন সংগ্রাম তোমার করার দরকার নেই, তুমি তোমার কি প্ল্যান আছে সেগুলো তোমার মাথায় রাখো, একদিন না একদিন আমাদের দেখা হবে, সেদিন তোমাদের প্ল্যান, তোমার প্ল্যানগুলো আমাকে দিবা, আমি সেই প্ল্যান নিয়ে কাজ করবো, এর মধ্যে কারোর সাথে আলাপ করার দরকার নেই। এবার এক কথায় মোটা দাগে বলতে গেলে বেগম জিয়ার যে নির্দেশটা আমার উপর আছে আমি ঠিক সেখানে আছি। যেদিন তিনি দেশে ফিরবেন আমাকে ডাকবেন, ইতিমধ্যে একটা লিঙ্কে আমাকে তিনি মেসেজ পাঠিয়েছেন, আশা করছি বেগম জিয়া আসলে আমার সাথে দেখা হবে, তারপর আমি সিদ্ধান্ত নিব আসলে আমি কি করবো।
আপনি কি করবেন? আর এর মধ্যে যে পরিবর্তনটা হলো, নানা রকম সংস্কারের কথা বলা হচ্ছে, রাজনৈতিক দলগুলো সংস্কার, দেশের সংবিধান, কিভাবে রাষ্ট্র পরিচালিত হবে, সেই সংস্কারগুলো নিশ্চয়ই আপনারও চোখে পড়েছে, সংস্কারের সুপারিশগুলো। আপনার কি মনে হয় যে সংস্কারের পরে ভোট নাকি, এটারও কিন্তু এক ধরনের তর্ক বিতর্ক আছে।
আর সংস্কারের জন্য সংস্কার কমিশনগুলো ছয়টা বোধ কমিশন ছিল, তাদেরকে একত্রিশে জানুয়ারি বা একত্রিশে ডিসেম্বর সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল। আমি যতটুকু জানি নির্বাচন সংস্কার কমিশন ডিসেম্বরে তাদের রিপোর্ট দিয়ে দিয়েছে, সেখানে আমিও গিয়েছিলাম, আমার মতামত নেওয়া হয়েছে এবং আমার মতামতের চারটা ক্লজ তাদের সংশোধনীতে আছে।
আচ্ছা,
তো আমি মনে করি নির্বাচন সংস্কার করা কমিশনটা এবং নির্বাচন কমিশনকে স্বাধীন করা, তত্ত্বাবধায়ক সরকারের যে ইস্যুটা সেটাকে পার্মানেন্ট করা এবং নির্বাচনের যে ফ্রেম সেটাকে পার্মানেন্ট করে আমাদের বাংলাদেশকে নির্বাচনী রাস্তায় হাঁটতে হলে যে যা যা দরকার সেই সংস্থাগুলো অত্যন্ত প্রয়োজন। আর যেগুলো সংস্থা মৌলিক না, এটা পরেও নির্বাচিত সরকারের মাধ্যমে করা যাবে, সেটা আমরা আলগা করে, আমরা যেহেতু ইউনূস সাহেব বলেছেন যে আমরা সব ওয়েবসাইটে দিয়ে দিব, সবাই দেখবে, তারপর তারা গণমত দিতে পারে। তো আমার মনে হয় একটা গণভোট যদি হয় যে মানুষ আসলে কি চায়, এটা সিস্টেম আমি জানি না, সংবিধান সম্বন্ধে আমার অত ধারণা নেই, যদি আমি পলিটিক্যাল সায়েন্সে পড়াশোনা করেছি, সংবিধান তো চেঞ্জ হয়ে যায়। আমেরিকা বা এরা আটটা আইনের উপর চলে, ব্রিটিশের কোনো সংবিধানে নেই, সেখানে বাংলাদেশ সংশোধনী মনে করেন ষোলোটা। তো সেক্ষেত্রে কোন সময় কি হয় আমরা জানি না। বাংলাদেশ একটা অস্থির দেশ, এখানে মানে শাসকের প্রয়োজনে সংবিধান সংশোধন হয়। তো এখন যেহেতু শাসক নাই, একটা ইন্টারিম গভর্নমেন্ট আছে, পরবর্তী তত্ত্বাবধায়ক সরকার আসবে, শুনছি দুই ক্যাবিনেট হবে, উচ্চকক্ষ নিম্নকক্ষ, তো এটা সম্বন্ধে আমাদের নতুন ধারণা। তো এটার ব্যাপারে আমাদের দেশবাসী ক্লাস করানো দরকার এবং রাজনৈতিক দলগুলোকেও সমন্বয় করে তাদের ঐক্যমত দরকার, যেন আমরা আসলে সেই সংঘাতপূর্ণ রাজনীতি ফেরত না যাই, এটা আমার চাহিদা।
তা এখানে আরেকটা বিষয় যে আমাদের যে রাজনৈতিক দলগুলোর যে সাংস্কৃতিক যে ইউনিটগুলো থাকে, এটা তো দল আছেই, জাতীয়তাবাদী সাংস্কৃতিক জোট, আওয়ামী লীগের ছিল, বিভিন্ন দলের আছে, তারা আসলে কতটুকু মানে সংস্কৃতি নিয়ে কাজ করে? আমি ওই দলের সাথে সংস্কৃতি থাকে পদ ও পদবীর জন্য, নাকি আসলে তারা এই ক্ষেত্রে কাজ করে?
এই বিষয়ে আমি বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন বিএনপি গঠন করেন সর্বপ্রথম তিনি কিন্তু জাতীয় সামাজিক সাংস্কৃতিক সংগঠন জাসাস তৈরি করেছিলেন, যে জাসাস এখন সম্পূর্ণরূপে নিষ্ক্রিয় এবং এটা কয়েকটা গ্রুপে বিভক্ত এবং যে যে কাজ করতে পারে সেটাই করছে, এটা আমরা দেখি না যে তাদের পারফরমেন্স উল্লেখযোগ্য কোনো পরিবর্তন দলের মধ্যে কোনো প্রভাব বিস্তার করে না।
জাসাস।
আর বিএনপি কালচারালি একটা আনকালচার্ড পার্টি, স্পোর্টস এবং সংস্কৃতি নিয়ে বিএনপির মধ্যে কোনো স্টাডি নেই, যেটা জিয়াউর রহমান সাহেব শুরু করেছিলেন সেটা পরবর্তী দল কন্টিনিউ করে নেই। তো তারেক রহমান সাহেব এখন সবার আগে বাংলাদেশ কনসার্ট করছেন, আমরা দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত আমরা কিছু কনসার্ট করেছি। তো শুধুমাত্র কনসার্টে সীমাবদ্ধ না থেকে আমরা আওয়ামী লীগের যদি তাকাই, তাদের কিন্তু বিশাল বেজ রয়েছে, তারা যদি একটা সংগঠক চলে যায় আর একশো সংগঠক দাঁড়া যায়। তো বিএনপি এই বিষয়ে খুবই উদাসীন এবং তাদের সবচেয়ে দুর্বল জায়গা হচ্ছে তারা সংস্কৃতিকে গুনে না, সংস্কৃতি যে একটা বড় ভূমিকা রাখতে পারে এটা তাদের মাথায় নেই। স্পোর্টস যে একটা বড় ভূমিকা রাখতে পারে, যেটা আমরা দেখেছিলাম দুই হাজার চার সালে আরাফাত রহমান কোকো সাহেব, মরহুম আরাফাত রহমান কোকো সাহেব আপনার হাই পারফরমেন্স স্কোয়াডের মাধ্যমে বাংলাদেশ ক্রিকেটকে একটা পাইপলাইন অনেকগুলো প্লেয়ার দিয়েছিলেন, পরবর্তীতে সেটা বন্ধ হয়ে গেছে। তো এই কালচারাল অ্যাক্টিভিটিস এবং স্পোর্টস অ্যাক্টিভিটিস যেন আমাদের শিক্ষা ব্যবস্থার সাথে সম্পৃক্ত থাকতে হবে, এগুলি মাস্ট। সুস্থ সন্তান, সংস্কৃতি মনো সন্তান যারা দেশের জন্য ভূমিকা রাখবে, মানসিকতা পরিচ্ছন্ন হবে, সেই ধরনের অ্যাক্টিভিটিস বিএনপি টোটালি জিরো। এবং বিএনপি এই জায়গাটা খুব বেশি সাফার করছে, ভবিষ্যতে করবে যদি ইমপ্রুভ না করে। এবং আরেকটা ইনক্লুড আমি দিই আপনাকে, বিএনপির যে একত্রিশ দফা আছে, সেই একত্রিশ দফা আপনি কোথাও কিন্তু সংস্কৃতি এবং ক্রীড়াঙ্গনের উন্নয়ন নিয়ে আপনি দেখবেন না।
জি, কোনো কথা নেই।
আছে চব্বিশ নম্বর ক্লজে একদম শেষের দিকে তিন নম্বর প্যারায় গিয়ে ছোট করে সংস্কৃতি এবং ক্রীড়া আছে, অথচ ঠিক শুরুতেই যেমন মৌলিক দফা পাঁচটা দাবি আছে আমাদের, সেটার সাথে সংস্কৃতি ছয় নম্বর হওয়া ছিল।
বিএনপি খুব শীঘ্রই এই বাংলাদেশের মানুষের কাছে এত অতিষ্ঠ একটা দলের নাম হবে যে দলকে সবাই মনে প্রাণে ঘৃণা করতে শিখবে। কেন জানেন? আচ্ছা, তার আগে আমি একটা কথা বলে নিই। আমি ইদানিং বিএনপিকে উদ্দেশ্য করে ভিডিও বানাচ্ছি, যার কারণে অনেক বিএনপির নেতা কর্মী আমাকে কমেন্টের মাধ্যমে হচ্ছে আমাকে জামাত শিবিরের ট্যাগ লাগাচ্ছেন। I don't mind and I don't care whatever thinking about me. আমি কিন্তু একজন বিএনপির সমর্থক। হাসু আফার শাসন আমলে আমি বহুত ভিডিও বানাইছি এই বিএনপিকে সাফাই গিয়ে। তো যাই হোক, আসি মূল কথা এখন। কেন বিএনপি ভীষণ ভীষণ আকারে পচবে? দেখুন, আমরা সাধারণ যারা মানুষ তারা কিন্তু দেশের সংস্কার চায়, দেশের ফাউন্ডেশন আগে চায়। দেশের পরিকল্পিত ফাউন্ডেশন না থাকলে দেশ আস্তে আস্তে উপরে উঠবে না, জনগণের জীবন মান উন্নয়ন হবে না। আর সেই জিনিসটা করার জন্য আপনাদের উচিত ছিল ডক্টর ইউনূসকে একটু সময় দেয়া। এই ডক্টর ইউনূস কত দামি লোক আপনারা মূল্যায়ন করছেন না। আপনাদের যার যা মনে আসছে সেভাবে গালিগালাজ করছেন, সুদখোর বলছেন, বিজনেসম্যান বলছেন, what ever আপনারা বলছেন। কারণ এখন তো বাক স্বাধীনতা আছে না, আপনারা সবকিছু বলতে পারছেন। শেখ হাসিনার আমলে এগুলো বললে আপনাদের কি অবস্থা হয়তো আপনারা একটু চিন্তা করে দেখেছেন। যার ডক্টর ইউনূসের টয়লেট পরিষ্কার করার যোগ্যতা নাই, জুতা টানারও যোগ্যতা নাই, সেই সমস্ত মানুষজন ডক্টর ইউনূসকে নিয়ে ট্রল করছেন। আমি খুবই হতাশ তারেক রহমানের একটা কথা শুনে। উনি কড়া ভাষায় যেভাবে বললেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, যদিও খারাপ ভাষা উচ্চারণ করেননি, কিছু করেননি, কিন্তু যে কঠোরতা দেখিয়েছেন এটা অনেক কিছু। ডক্টর ইউনূস আসার পরে আপনার মাকে, মানে বেগম জিয়াকে কত রেসপেক্ট করেছিলেন আপনি দেখেছেন? সেই রেসপেক্টের জায়গাটাকে আপনি রেখেছেন? রাখেন নাই। আপনি যেমন, আপনার নেতা কর্মীরাও তেমন। কেন আমি বর্তমান বিএনপি সাপোর্ট দিচ্ছি না, এটাও একটা অন্যতম কারণ। রেসপেক্ট করা শিখতে হবে। শহীদ জিয়ার আদর্শের, খালেদা জিয়ার আদর্শের, এটা আপনার নেতা কর্মীরা স্লোগান দিচ্ছে, কিন্তু তাদের আদর্শের নেই। আপনার আম্মার যথেষ্ট পরিমাণ রেসপেক্ট আছে মানুষের কাছে। আপনার বাবার কথা তো বাদই দিলাম, ওনাকে হিউজ পরিমাণ রেসপেক্ট করবে বাংলাদেশ যতদিন থাকবে, ইতিহাস যতদিন থাকবে। আপনার রক্তের ধারাটা যেমন ছিল তেমন ধরে রাখাটা উচিত ছিল। একজন আপনার জন্মদাত্রী মাকে সম্মান করেছেন, আপনি তার বিরুদ্ধে আপনার ভয়েস আপ করেছেন, এটা এক ধরনের বেয়াদবি। আপনারা এত জনপ্রিয় হতে পারতেন এই বাংলাদেশের মানুষের কাছে। আপনারা এই যে কয়দিন আগে পঞ্চাশ লক্ষ লোক দেখিয়েছেন ঢাকায়, আপনার নেতাকর্মীরা তো খুশিতে বাক বাক করছে যে এদের এক ভাগ ছেড়ে দিলে এনসিপি অথবা অন্যান্য দল ভেসে যাবে।
আবার অনেকে মুইটাই তো ভাসিয়ে দিচ্ছেন। নেতাদের কথা এরকম হবে কেন? আপনাদের পঞ্চাশ লক্ষ লোক গেছে না, তার ডাবল করতে পারতেন যদি আপনাদের নীতি আদর্শ ঠিক রাখতেন। এখন শহীদ জিয়ার আদর্শের বিএনপি এখন নেই। অনেকেই আছে, অনেকে আছে যারা বিএনপিকে সাপোর্ট করতো, ভালোবাসতো, তারা চুপ করে আছে। কেন জানেন? তারা আদর্শ খুঁজে পায় না। আগের বিএনপি আর এখনকার বিএনপির মিল খুঁজে পায় না তারা। এই কারণে আপনারা যদি সত্যি বুদ্ধিমানের রাজনীতি করতেন, আপনারা চুপচাপ থাকতেন, ডক্টর ইউনূসের দিয়ে দেশের ফাউন্ডেশনটা তৈরি করাতেন, বিভিন্ন দেশের কাছে হাত পায়ে ধরে এটা ওটা নিয়ে এসে বাংলাদেশের ফাউন্ডেশনের পথটা ইজি করতেন, হওয়া ভাত মানুষকে বেড়ে দিতেন। এই সুযোগটা আপনাদের ছিল। তখন কি দেশের উন্নয়ন আপনাদের কিন্তু খুঁটে খুঁটে বের করে করতে হতো না। ফাউন্ডেশন করে যেতেন উনি, আর সেই ফাউন্ডেশন উপর থেকে আপনারা কাজ করে করে সেটা নামাতেন। দিন শেষে নাম হতো আপনাদের যে বিএনপি সরকার এগুলো করেছে। আপনাদের নেতারা তো পাগল হয়ে গেছে ক্ষমতা আসার জন্য, কারণ তারা অভুক্ত। আপনারা এই সমস্ত পাগল নেতাদের, যারা জনগণের আশা আকাঙ্ক্ষা বোঝে না, এরা পাগল, পাগল আপনার নেতারা। এই নেতারা ষোলো সতেরো বছর কষ্ট করেছে বলছে না, অনেক বলছে না আমি সতেরো বছর কষ্ট করেছি, জেল খেটেছি, এটা করেছি, ওটা করেছি, করেছে, তার বিনিময়ে তারা কামাতে আসছে। এখন এই দেশের যা আছে সেগুলো শেষ করবে, এই বিএনপির নাম ডুবাবে হচ্ছে এরা। স্থানীয় নির্বাচন আগে করতে দেবে না। কেন করতে দিবে না সেটা তো আপনিও ভালো করে জানেন। আপনাদের পছন্দ মতো ব্যক্তি সেখানে বসাইতে পারবেন না তো পরে। আপনারা কোটি কোটি টাকা ডিল করতে পারবেন না যে তোকে আমি পদ দিচ্ছি, তুই অমুক জায়গায় চেয়ারম্যান দাঁড়া, অমুক জায়গায় মেয়র হ, অমুক পদে মন্ত্রী হ, এমপি হ, সেই বিনিময়ে এই এই যে এই টাকার খেলাগুলো তখন আর হবে না। যার কারণে আপনারা বলছেন কি নির্বাচিত সরকারের হাতে হচ্ছে স্থানীয় নির্বাচন হবে। এই পরিষ্কার টাকার খেলার সুযোগ আপনারা করে দিচ্ছেন। আর তারপরে বলছেন কি যে দেশের সংস্কার কেন ডক্টর ইউনূস করবে, নির্বাচিত সরকার করবে। আপনাদের ওই পাগল ছাগল এই সমস্ত নেতারা বলছে। কেন ভাই? মানে মাল কামাইতে পারবেন না এই কারণে নাকি? সংস্কার এরা করলে আপনারা কামাইতে পারতেছেন না। এটাই তো মানুষ বোঝে। সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিয়ে দেখেন তো যে এখন নির্বাচন কেউ চায় কিনা। আশি পার্সেন্ট মানুষ, আপনাদের যে পঞ্চাশ লক্ষ ঢাকায় গেছিল, ওই পঞ্চাশ লক্ষকে আপনারা ওখানে ভোট দিতে বলেন, দেখবেন তারপরও আশি পার্সেন্ট ভোটে আপনারা হেরে যাবেন। দেশের জনগণ এখন গোপনে আপনাদেরকে হচ্ছে ঘৃণা করছে। আপনারা হতে পারতেন মাথার তাজ, যদি দেশকে ভালোবাসতেন তাহলে ডক্টর ইউনূসকে সুযোগ দিতেন। এই লোকটা বিশ্ব সমাদৃত, এই লোকটা ফাউন্ডেশন করে যাওয়ার পরে আপনারা আপনারা সেই ফাউন্ডেশন থেকে কাজ করতেন, দেশের উন্নয়ন হইতো, কর্মসংস্থান হইতো, দেশের মানুষ আপনাদের মাথায় তুলে নাচত। আর এখন নির্বাচন হলে যদি পাশ করেন, আপনার এই নেতা কর্মীরা, এই পাগল ছাগলগুলো এই বিএনপিরে ডুবাবে। মানে অর্থ কেলেঙ্কারি করে, চুরি করে, ডাকাতি করে, ব্যাংক লুট করে সব খালি করবে, নাম হবে বিএনপি। এই লোভী, এই অভুক্ত সামনে কোটি কোটি অভুক্ত, তার সামনে মনে করেন যে কয়েকটা প্লেট ছেড়ে দিয়েছেন, একদম নিমিষের ভিতরে একদম খেয়ে মনে করে হজম করে ফেলাবে। উন্নয়ন কি করবে? শেখ হাসিনা যখন ক্ষমতায় আসে প্রথম পাঁচ বছরে কিচ্ছু হয় নাই। বাংলাদেশে দ্রব্যমূল্যের দামের ঊর্ধ্বগতি ছিল, মানুষ হাহাকার করত। শেখ হাসিনা জোর করে ক্ষমতায় থেকে শেষের দিকে কিছু উন্নয়ন, যেটা আপনারা দেখেন ঢাকা শহরে, আর ওরা যেটা গল্প করে সেটা করেছে।
কিন্তু প্রথম পাঁচ সাত বছরে কিচ্ছু করতে পারে নাই। প্রথম পাঁচ সাত বছরে তারা ফাউন্ডেশন করে এই যে যতটুকু উন্নয়ন দেখছেন না, এটা করেছিল। সেই ফাউন্ডেশনটা তো দরকার ভাই। আপনারা নির্বাচনের জন্য ক্ষমতা আসার জন্য এত উদ্গ্রীব কেন? আপনারা বুঝবেন এই বাংলাদেশের মানুষ আপনাদের এত ঘৃণা করবে ভাই, বিশ্বাস করেন প্রচুর ঘৃণা করবে আপনাদের। আপনাদের বাক স্বাধীনতা আছে বলে ডক্টর ইউনূসকে, এই এনসিপি কে, এই সাধারণ মানুষকে আপনারা জিম্মি করছেন, সাধারণ মানুষের মাথা বিক্রি করে খাচ্ছেন। আপনারা পেপার পত্রিকায় টকশোতে বলছেন জনগণ বিএনপিকে চায়। কোন জনগণ চায়? জনগণ এখন ভোট চায় না, ফাউন্ডেশন চায়। সাধারণ জনগণ চায় দেশটা উন্নত হোক, দেশের ফাউন্ডেশন ঠিক হোক, দেশের শান্তি ফেরত আসুক, দেশের আইনের শাসন আসুক। আপনারা যে যে ভাবটা করছেন, বাংলাদেশে যদি আইনের শাসন যদি দশ পার্সেন্টও থাকতো, তাও অনেক বেফাস কথা বলার জন্য অনেকে এখন জেলের মাঝখানে থাকতো। আবার এই বাক স্বাধীনতা পেয়ে যেটা হাসিনার আমলে করতে পারেন নাই, আপনারা অনলাইনে লিখতে গেলেও বারবার মুছেছেন। অনলাইনে একটা পোস্ট দিয়ে দেখবেন সে আইডি গায়েব হয়ে গেছে। আর এখন তো সরাসরি একদম টিভির সামনে এসে বলতেছেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আইয়ামে জাহেলিয়াতের যুগ এবং প্রস্তর খণ্ডের যুগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন যে সে চোদ্দশো বছর আগে একটা সময় ছিল যখন মানুষ মানুষকে পাথর দিয়ে আঘাত করে মেরে ফেলতো। একটা অসভ্য সময় ছিল, যেটি ইতিহাসের একটি খারাপ অধ্যায়। আমাদের সোনার বাংলায় সেই আইয়ামে জাহেলিয়াতের যুগ আমরা নিজের চোখে দেখলাম। আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে একটা মানুষকে কতটা নির্মম ভাবে চাঁদার জন্য পাথর দিয়ে আঘাত করে তার মৃত্যু নিশ্চিত করা হয়। সেখানে শেষ না, তার মৃতদেহকে টেনে রাস্তার মাঝখানে এনে তার বুকের উপর উঠে লাফালাফি করে সারা এলাকার মানুষকে জানানো হয়, দেখো আমাদেরকে চাঁদা না দিলে তার পরিণতি কতটা খারাপ হতে পারে। দর্শক মন্ডলী, এ তো দেখলেন ট্রেলার মাত্র। অপেক্ষা করুন, আপনাদেরকে আরো খারাপ কিছু দেখতে হবে এই দেশে। আপনাদের জন্য আরো খারাপ কিছু অপেক্ষা করছে। দর্শক মন্ডলী, আরো অপেক্ষা করছে আমাদের জন্য বেশ কিছু বাণী। আমাদের নেতারা নিশ্চয়ই এখন বলবে যে সে আমার দলের লোক না, সে আগে অমুক দল করত, এখন এই দল করে। আবার হয়তো বলতে পারে যে তাকে দল থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হলো। বাস, এটাই আমাদের সান্ত্বনা পেতে হবে যে আমাদের বিচার হয়ে গেছে। আমি আপনাদেরকে একটা কথা হলফ করে প্রকাশ্যে বলতে চাই যে এই যে হত্যাকাণ্ড আজকে ঘটেছে, এই যে আপনারা দেখলেন যে একটা মানুষকে পাথর দিয়ে আঘাত করে কতটা নির্মমতার সাথে শেষ করে দেওয়া হলো, তার বিচার এই বাংলার মাটিতে কোনোদিন হবে না। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিলাম, এর বিচার বাংলার মাটিতে হবে না। দেখবেন একটা সময় না একটা সময় তাদেরকে মুক্ত করা হবে এবং তাদেরকে যেভাবেই হোক রাজনৈতিক মার প্যাচে আবার তারা বেরিয়ে আসবে, আবার তারা এই দেশে রাজনীতি করবে। হ্যাঁ, এটাই ইতিহাস বলে এবং এটাই বাস্তব। আর আপনি আর আমি, আমরা যারা মনে করছি যে ভবিষ্যতে আমরা ভালো থাকবো, তারা ওরকম স্বপ্নই দেখতে থাকেন আর অপেক্ষা করতে থাকেন কবে আপনার লাশের উপর দাঁড়িয়ে মানুষ এভাবে চিৎকার করবে, এভাবে পাথর দিয়ে আঘাত করবে। আমার লাশের উপর দাঁড়িয়ে কারা এভাবে আঘাত করবে, আমরা শুধুমাত্র সেই দিনের অপেক্ষা করতে থাকি, কারণ এর চেয়ে ভালো কিছু আমাদের কপালে আছে বলে মনে হয় না। লক্ষ্য করুন, একটা মানুষকে গত দুই মাস ধরে হুমকি দিল যে তোকে যে কোনো সময় তুলে নিয়ে যেতে পারি, মেরে ফেলতে পারি। এই দুই মাস রাষ্ট্র তার নিরাপত্তা দিতে পারেনি।
এই দুই মাস তার পার্টি তাকে নিরাপত্তা দিতে পারেনি। তাদের চাঁদাবাজির লেভেল এই পর্যায়ে চলে গেছে। অনেকে বলছেন যে এই ঘটনার সুষ্ঠু বিচার চাই। সুষ্ঠু বিচার আপনি কি করবেন? এই যারা এই কর্মকাণ্ড করেছে তাদেরকে প্রকাশ্যে এনে পাথর দিয়ে আঘাত করে জনসমক্ষে মানুষের সামনে এভাবে বিচার করতে পারবেন? রাষ্ট্র পারবে? কোনোদিনও পারবে না। আমি ক্লিয়ার করে বললাম যে এর বিচার বাংলায় দেখবেন আলটিমেটলি হবে না। তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে যে আমরা এভাবে একটা মানুষকে চোখের সামনে মেরে ফেলবে, আমরা সবাই মিলে সেটি দেখব, পারলে বড়জোর ভিডিও করব। আর মেরে ফেলার পরে তারপর আমরা বিভিন্ন বাণী দিব, তাকে বাঁচানোর চেষ্টা করব, তার থেকে রাজনৈতিক যারা আছে তাদেরকে বাঁচানোর চেষ্টা করব, অস্বীকার করব সে আমার দলের কর্মী না, সে অমুক অপরাধী কখনো আমাদের দলের লোক হতে পারে না। আমার কথা হচ্ছে এটি আর কত চলবে? এই কালচার থেকে আমরা কবে বের হব? আমরা কি সবাই মিলে এইসব অপরাধী অপকর্ম যারা করে এদেরকে একটা দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারি না? আমাদের বড় বড় নেতারা অনেকে বলে যে ব্যক্তির দায় পার্টি কখনো নেবে না। কেন নেবে না? কেন নেবে না ব্যক্তির দায়? এই ব্যক্তিকে তো আমরা আপনারা পোস্ট পজিশন দিয়েছেন, ভবিষ্যতে আরো বড় বড় পোস্ট দিতেন, তাহলে এই ব্যক্তি যে অপকর্ম করলো তার দায় কেন নেবেন না? আপনাদের কোনো রাজনীতিবিদ যদি সত্যি কোনো ভালো একটা কাজ করে ফেলে তখন তো সেই ক্রেডিট দলের সবাই নেন। তাহলে রাজনৈতিক কোনো ব্যক্তি যদি ব্যক্তি পরিচয় তারা যদি অপকর্ম করে তার দায় কেন নেবেন না? আমি বলতে চাই যে এর দায় যারা রাজনীতি করছেন এই লোকগুলো যারা রাজনীতির সাথে জড়িত তাদেরকে সেই দায় নিতে হবে এবং দায় নিয়ে জনগণের কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। সরকারকেও আমি চ্যালেঞ্জ দিলাম, যদি পারেন একটি বিচার করে সারা পৃথিবীর মানুষকে দেখিয়ে দেন যে মানুষ যেমন নির্মমতা করতে পারে বাংলাদেশে, তেমনি তার বিচার আমরা করতে পারি। তাহলে হয়তো এই ব্যক্তি তার পরিবারের সবাই অন্তত শান্তি পাবে। আমরা দেশবাসী আজকে যারা এই নির্মমতা দেখে কষ্ট পেলাম তারা অন্তত মাথা উঁচু করে বলতে পারবো না আমরা একটা বিচার অন্তত করতে পারছি।
আর এই যে মানুষ এত কষ্ট করতেছে, না খাইয়ে থাকতাছে, কত কিছু করতেছে, গাড়ি ঘোড়া চালাইতে না, কত সমস্যা আছে, এ ডাক্তার যাইয়ে দেখে না, এই কোনো কিছু দেখে না। আর এই মানুষগুলো মেরে হালাইতেছে, এর কোনো খবর হয় না। আর হে খালি তার রাজনীতি নইয়া হে আছে।
তখন বিকালের সময় তো হঠাৎ করে মানে ছোট ছোট লাগেছে, ঝিরঝির বৃষ্টি। তখন এসে দাঁড়ায় দেখি যে একটা লোক পড়ে রয়েছে এখানে। সেনাবাহিনী গাড়ি আসছে, তখন আমরা নিয়ে চলে গেলাম। একটা ভয় থাকে না, চলে গেছে। আমরা আমি দূরে ছিলাম, তখন দেখি তখন দেখি দেখা পড়েনি আমার।
শালা বাইরে গেট লাগা, যে গেটটা লাগা যাতে কেউ না যাইতে পারে। ওই ওই গেট লাগা দেওয়ার পরে ওই ওইখানে ড্রেন পরিষ্কার ছিল, আপনারা হয়তো দেখেছেন, ওই ড্রেনে ইটা ছিল, এর সাথে বড় বড় ওইগুলো দিতে মনে করেন যে মারছে। এইভাবে মানুষ মানুষকে মারতে পারে জীবনে দেখিনি। তাই এই বাংলাদেশে, নতুন স্বাধীন বাংলাদেশে আমাদের দেখতে হলো দুঃখের বিষয়। এর সাথে আর দুঃখ কিভাবে বলবো বলেন? আপনারা তো সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, এর সাথে খারাপ নৃশংস হত্যা আমি আমার জীবনে আমি কখনো দেখিনি। আগাবো তারা যে ভয়েস দিচ্ছে যে কোনো শালার পর শালা সামনে আসবি না, গেট লাগা, কারো কোনো ফোন দিয়ে ভিডিও করতে দেয় না। যে একজন লোক হয়তো ভিডিও করতে গেছে, যে তারাই মনে করেন মারতে গেছে, শালার পর শালার ফোট এখান থেকে ভিডিও বন্ধ কথা, ভিডিও করে এইভাবে। তো তখন তো ছিল ঘটনাটা আতঙ্ক সিস্টেম, যে মারতেছে আর এমনভাবে মারিছে, ওর ফেস একমাত্র যারা চেনে ওই সোহাগরে তারা একমাত্র, বাইরে কত লোক কোনো চিনতে পারবে না যে ওইটা সোহাগ কি অন্য কেউ। উনিরও দোষ আছে, উনিও এই যে ব্যবসা করে উনি আগের সাথে উনি এই ব্যবসার সাথে জড়িত ছিল, কিন্তু উনিরও দোষ আছে, সমস্যা আছে, সেই কারণে সেই জন্যই হয়তো দুই পক্ষের জিদাজিদির কারণে এই ঘটনাটা ঘটেছে। তারা সবাই একসাথে কাজ করতে দেখতাম, হ্যাঁ, তারা সবাই একসাথে কাজ করতে দেখতাম, একসাথে চলাফেরা করতো। এখন কি লেজেন দণ্ড হয়েছে এটা তো আমরা জানি না পাবলিসিটি ভাবে। আর তাদের ভিতরে এটা আছে, তাদের আইন প্রশাসন তাদের গ্রেপ্তার করছে, তাদের জিজ্ঞাসাবাদ করলে পরে বের হবে কিসের জন্য তাদের মারলো, যে কি লিয়ে দণ্ড হয়েছে তাদের, তখন ক্লিয়ার হওয়া যাবে জিনিসটা।
শুরু হয়েছে রজনী বসলেন ছোট মসজিদের পিছন থেকে, পিছন থেকে ওখান থেকে মারতে মারতে লোকটা যান নিয়ে দৌড়াইতে দৌড়াইতে আইসা এই পর্যন্ত আইসা তারপরে মনে করেন ডেট রাস্তায় আস্তে আস্তেই মনে করেন মারতেছিল। পরে এখানে আইসা ইটার বাড়িটা ওই যে ভিডিওতে যেটা দেখলেন আর কি, তখনই লোকটার।
মানে তে ব্যবসায়ী আমাদেরই, আমরা আবার দোকানে কাজ করতাম। এরপর তাদেরকে নজরুল ইসলাম ছোট মসজিদ থেকে পাশে থেকে মানে আগে তাদেরকে তাকে জিগাইছে যে তুমি কি দল করো, সে বলছে আমি কোনো দলই করি না। এটা কইছে মতন তেরা আর মাইনা ইয়া করতে নাই, তারে কলার বাড়া ধরতে ধরতে এরপর শিখ দিয়া বাড়ি দিতে দিতে এখান থেকে এই পর্যন্ত আনছে। আনার পরে আনার আবার কতক্ষণ মারছে, মারার পর উঠতে নেওয়ার পর ই দিয়া মারা হয়েছে, এরপর হাতে পাও পাড়া দিয়া এরপর হাত গোটা এমনি ভেঙে লাইছে, গেড়ি ভরা বাড়ি দিছে একসাথে, ইট খালি এমনি মেলা পারছে আর বুকের উপরে খালি লাফালাফি হয়েছে। তারপর এখান থেকে মারতে মারতে তে পাও ধরে, তার যারা মারতেছে তাদেরকে পাও ধরে, তে ছাড়তেছে না, তে আরো বড় আরো মারে। সে অনেক মা মা করে ডাক দিছে, বাবা বাবা করে ডাক দিছে, তার মাত্র মাত্র চাইছে পাও ধরছে, ভাই আমার সাইডে যে আমার পোলা পাই না আছে, কিন্তু তে আরো সারে না, তে আরো ফোন দিয়ে আরো ডিক্লার দেয়, আরো মারতে কয়।
জানি তাকে ফাঁসি হয়। এমন ওরম পাথর দিয়ে এইভাবে একটা মানুষ দিনে দুহারে মারতে পারে, মারে কোনো মানুষ? তাই আমরা তার বিচার, উপযুক্ত বিচার চাই, আইনের আশ্রয় জানি তার বিচার হয়, এ জানে তার জানি ফাঁসি হয়, আমরা ফাঁসি চাই। আর এই যে মানুষ এত কষ্ট করতেছে, না খাইয়ে থাকতেছে, কত কিছু করতেছে, গাড়ি ঘোড়া চালাইতে না, কত সমস্যা আছে, এ ডাক্তার অনুযায়ী দেখে না, এই কোনো কিছু দেখে না। আর এই মানুষগুলো মেরে হালাইতেছে, এর কোনো খবর হয় না। আর হে খালি তার রাজনীতি নইয়া হে আছে, হে সবটা দেখবে না, হে গদিতে আইছে, হে কোনো কিছুর খবর হয় না। ওই যে দলে যারা আছে।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করবেন। এখানে আসিফ আকবর, কণ্ঠশিল্পী আসিফ আকবর যেই বক্তব্য রেখেছে, যে কথা বলেছেন প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সেটি অবশ্যই অবশ্যই আপনাদের কাছে কেমন লেগেছে সেটি কমেন্ট করবেন। আমি সম্পূর্ণভাবে একমত পোষণ করছি, একদম সঠিক কথা বলেছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মানে সত্য প্রকাশে নির্ভীক ভূমিকা পালন করেছে বরাবরই আসিফ আকবর ভাই। তিনি জুলাই অভ্যুত্থানের আগে যখন আন্দোলন হচ্ছিল, আন্দোলনের সময় আমরা দেখেছি রাজপথে সাহসিকতার পরিচয় দিয়েছেন আসিফ আকবর। তিনি রাজপথে নেমেছিলেন, ছাত্রদের পক্ষে কথা বলেছেন, প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এবং এই গণঅভ্যুত্থানের একজন যোদ্ধা ছিলেন আসিফ আকবর, রীতিমতো বলাই যায়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যাই হোক, আসিফ আকবর তিনি যে কথাগুলো বলেছেন সেটি বর্তমান প্রেক্ষাপটে বিএনপিকে বিবেচনায় নিতে হবে, বিএনপিকে তাদের নেতাকর্মীদেরকে সংযোজন করতে হবে, শুধরাতে হবে। তা না হলে এই বিএনপির অবস্থাও আসিফ আকবর যেটা বলেছে সেটাই হবে, আওয়ামী লীগের মতো হতে খুব বেশি সময় লাগবে না। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা জানাবেন আপনাদের মতামত, ব্যক্তিগত ওপিনিয়ন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ জানাবো আপনাদের সকলকে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।